আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের এপিসোডগুলো করে থাকি। আপনারাও আমাদেরকে বিভিন্ন সময়ে অনেক তথ্য দিয়ে থাকেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকেও বাচ্চার দাম বাড়তির দিকে আছে। সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা বিক্রি হবে সেটা প্রথমে জানাচ্ছি, পরে জানিয়ে দিব মুরগির বাজার, এরপরে সবার শেষে জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার বাজার। আজকে সোনালি নর্মালটা আমরা বিক্রি করব গতকালকে রেটে উনত্রিশ, যদি অন্যান্য কোম্পানি বাড়াইছে তারপরও আমরা কিন্তু এখনও বাড়াই। সোনালি ক্লাসিক তিরিশ টাকায়, কুয়েল নয় টাকায়, হাইব্রিড নর্মাল একচল্লিশ, হাইব্রিড সুপার তেতাল্লিশ, ফাউমি সাদা তিরিশ, মিশরি ফাউমি তেত্রিশ, দেশি ষাট, সরি এইখানে কালার বার্ড যেটা আছে টাইগার সেসু এটা ষাট টাকায়, আর দেশিটা আছে বিয়াল্লিশ টাকায়। কুয়েল যারা পনেরো দিন এটা নিতে চান তিরিশ টাকায় নিতে পারবেন, সেই সাথে গলা সেলা নিতে পারবেন আটচল্লিশ, তিতির নিতে পারবেন একশো বিশ, বেজিং পেকিং চীনাহাঁস একশো দশ টাকায় নিতে পারবেন। আমাদের কাছে আপাতত স্টকে এই বাচ্চাগুলোই ছিল, আর অন্যান্য জাতগুলো আপাতত নাই, কেউ অন্য জাতগুলোর জন্য কল করবেন না। সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হবে একশো আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন একশো ষাট টাকায়। অনেকেই কমেন্টস করেছেন, আমি কমেন্টসগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। সেই সাথে সোনালিটা দুইশো আশি থেকে তিনশো, কালার বারটা দুইশো আশি ভিতরে এবং ব্রাউন ককটা দুইশো ষাটের ভিতরে। যেমন হুমায়ুন লিখেছেন মাগুরা থেকে ব্রয়লার একশো বাহাত্তর টাকা কেজি, শাহাবুল নৌকা থেকে লিখেছেন একশো সত্তর টাকা কেজি ব্রয়লার, আমিনুল কুমিল্লা থেকে লিখেছেন একশো ষাট থেকে সত্তর টাকা কেজি ব্রয়লার, বিদ্যুৎ শিকারী লিখেছেন একশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা কেজি ব্রয়লার, নাজমুল ময়মনসিংহ থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার, নাজির কুমিল্লা থেকে লিখেছেন একশো আটাত্তর টাকা কেজি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হবে ষাট টাকার ভিতরে। বিভিন্ন কোম্পানি হয়তো বা সাতান্ন, আটান্ন, উনষাট এরকম রেটে কেনা বেচা করবে, এজন্য বলে দিলাম ষাট টাকার ভিতরে। ব্রাউন ককটা তিরিশ টাকার ভিতরে, ব্রাউন লেয়ারটা যেহেতু ক্রাইসিস অবস্থান আছে সেই সুবাদে কিন্তু যে কোনো রেটে অনেকেই অনেক রেটে কেনা বেচা করতেছে। আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার নাই, এগুলোর জন্য কল করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।